সারা ভারত সাধারণ ধর্মঘটের সমর্থনে আজ সকালেই কামারহাটি বিধানসভার বিধায়ক তথা সিপিআইএম নেতা মানস মুখার্জির নেতৃত্বে কামারহাটি অঞ্চলের সিপিআইএম ও জাতীয় কংগ্রেস কর্মীরা মিছিল করে রথতলা মোড় অবরোধ করেন। এরপর 15 মিনিট অবরোধের পর আবার মিছিল করে চলে যায়। জনবহুল রথতলা মোড় অবরোধ করায় তীব্র যানজটের সৃষ্টি হয়, নাকাল নিত্যযাত্রীরা।
अब आपको अगर जाना है।
ये लोग तो वापस जा रहे हैं, इधर से तो वापस जाने वाला है।
জবাব চাইতে ধর্মঘট চলছে, চলবে। চলছে, চলবে। পুলিশ দিয়ে ভয় বন্ধ করা যায় নে, যাবে না। যায়নি, যাবে না। ধর্মঘট চলছে, ধর্মঘট চলছে, চলবে। চলছে, চলবে। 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 পুলিশের বেতন বৃদ্ধির দাবিতে এই ধর্মঘট চলছে, চলবে। চলছে, চলবে। সিভিক ভলেন্টিয়ারের বেতনের দাবিতে এই ধর্মঘট চলছে, চলবে। চলছে, চলবে। ইনকলাব জিন্দাবাদ।
বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 6289063557, 9831478795।